আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। কি ভাবছেন, একটা ই-কমার্স ওয়েবসাইট নিয়ে বিজনেস শুরু করবেন বা ড্রপ শিপিংয়ের জন্য একটা আপনার ই-কমার্স ওয়েবসাইট প্রয়োজন? তাহলে কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। সঠিক জায়গায় আপনি এসেছেন এবং এই ভিডিওটা ভিডিওটা দেখলে আপনি একটা ই-কমার্স ওয়েবসাইট কীভাবে কাস্টমভাবে তৈরি করবেন বা এখানে যে প্রোডাক্টগুলো থাকবে এই প্রোডাক্টগুলো কীভাবে আপনি অ্যাড করবেন অ্যাডমিন প্যানেল থেকে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই ভিডিওটা আপনি দেখলে শিখতে পারবেন। এবং এখানে যে অ্যাডমিন প্যানেলটা আছে, অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু সকল কিছু আপনি আপনি একাই কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখানে যে প্রোডাক্টগুলো আছে বা এখানে যে প্রোডাক্টের tag, title, description, meta tag বা সকল কিছু কাস্টমভাবে আপনি কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজেশন করতে পারবেন। এবং এখানে যে ব্যানারগুলো আছে বা আপনার কোম্পানির নাম, কোম্পানি কোম্পানির জিমেইল বা আপনার যে অর্ডার ট্র্যাক বা যে ডেলিভারি, যত প্রকার হচ্ছে ডিটেলস থাকে বা এখানে যে পেজের যে ডিটেলসগুলো থাকে বা টিম কন্ডিশন, সকল কিছু কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন এবং আপনি কিন্তু নিজেই কিন্তু এগুলো করতে পারবেন। বা এইটা কিন্তু আপনি সম্পূর্ণ ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। চাইলে ল্যাপটপ বা পিসিতেও করলে ভালো হবে, মানে অ্যাডমিন প্যানেলের জন্য। ফোন থেকে কিন্তু আপনি ওয়েবসাইট ওয়েবসাইটে কন্ট্রোল করতে পারবেন সুন্দরভাবে। আপনার মেম্বার ডেলি অর্ডার বা পার্সেল সব কিছু কিন্তু এখান থেকে করতে পারবে। বাট অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোল করার জন্য ল্যাপটপ বা পিসি হলে ভালো হবে, কিন্তু ফোন থেকেও কিন্তু স্মুথভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে কিন্তু অনেকগুলো অপশান থাকবে আপনার। এখান থেকে আপনি আপনি যখন অ্যাডমিন হবেন, এই ইউজার প্যানেলটা আপনার অ্যাডমিন প্যানেল বা অ্যাডমিন প্যানেলটাও আপনার অ্যাডমিন প্যানেল, মানে ওয়েবসাইট থেকেও আপনি নিজে কাস্টমভাবে সব কিছু এডিট করতে পারবেন, আবার অ্যাডমিন প্যানেল থেকেও করতে পারবেন। শুধু কিন্তু আপনি এইটা পারবেন, আপনার মেম্বাররা কিন্তু পারবে না। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে আপনার এখান থেকে আপনার সকল ডিটেলস লিখে রাখতে পারবেন যে আপনার ওয়েবসাইটে কী কী পলিসি থাকবে। এবং এখানে যে ক্যাটালগুলো আছে, এই যে ইলেকট্রনিক্স বলেন বা হচ্ছে ওয়ার্ডস রিলেটেড বা টেকনোলজি রিলেটেড যেগুলো ক্যাটাগরি, মানে আপনার মেম্বার যখন ইলেকট্রনিক এই অপশানে এই ক্যাটাগরি ক্লিক করবে, এই রিলেটেড যতগুলো প্রোডাক্ট আছে আপনার মেম্বার সেগুলো কিন্তু দেখতে পাবে। দেখছেন, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু আপনার মেম্বাররা লগ ইন বা রেজিস্টার করতে পারবে। রেজিস্টার করে আপনার মেম্বার আপনার সকল ডিটেলস ওখানে লোকেশন দিয়ে রাখবে এবং ওখান থেকে আপনার মেম্বার কিন্তু অর্ডার দিতে দিতে পারবে। মানে বাংলাদেশের যে যে ই-কমার্স ওয়েবসাইটগুলো এখন অ্যাভেলেবল আছে, ঠিক সেম ওয়েবসাইট কিন্তু এইটা। এবং ইচ্ছা মতো কিন্তু আপনি কাস্টমভাবে আরও সুন্দরভাবে কিন্তু এটা সাজাতে পারবেন প্রোডাক্টগুলো। মানে আপনি যত সুন্দর করে কাস্টমাইজেশন করবেন অ্যাডমিন প্যানেল থেকে, তত সুন্দর কিন্তু আপনার ওয়েবসাইটটা দেখতে লাগবে। এবং আমরা কিন্তু সুন্দরভাবে বানিয়ে দিয়েছি, এখন আপনার উপর নির্ভর করবে যে আপনি এটা কীভাবে, মানে আপনার ঘরটা কীভাবে সাজাবেন। এই সেম সিম্পল একটা। আচ্ছা, যখন আপনার মেম্বাররা যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করার জন্য প্রোডাক্টের উপর ক্লিক করবে, তখন সেই প্রোডাক্ট রিলেটেড সকল ডিটেলস কিন্তু আপনার মেম্বার দেখতে পাবে এবং এখান থেকে কালার চয়েস করতে পারবে। এখানে আমি একটা কালারই দিয়ে রাখছি আপনাদেরকে, এবং এখানে অনেকগুলো কালার কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারবেন এবং অনেকগুলো অ্যাঙ্গেলের পিকও কিন্তু এখানে অ্যাড করে নিতে পারবেন। মানে এখানে যখন আপনার এই ইমেজটা ক্লিক করবে, যখন ফ্রন্ট পেজ বা এইটা হচ্ছে ব্যাক পেজ, মানে এইটা হচ্ছে বাম ডান, বিভিন্ন অ্যাঙ্গেলের ইমেজ দিয়ে রাখে না, সেই সিস্টেমটা এখানে আছে। এবং এখানে আপনার যে কোম্পানি রিলেটেড যতগুলো পলিসি লেখা আছে সেগুলো কিন্তু এখানে আপনি লিখে দিতে পারবেন এবং আপনার প্রোডাক্টের যে দামটা সেটাও কিন্তু এখানে লিখে দিতে পারবেন এবং যে প্রোডাক্ট রিলেটেড যে ডিসক্রিপশনগুলো, যে ওয়ারেন্টি রিলেটেড বা আপনি এটা কোন সাইজের কোন কালার, এখানে কালারও কিন্তু আপনি সেট করে রাখতে পারবেন আপনার প্রোডাক্টের প্রোডাক্টের জন্য আর কি। আপনার মেম্বাররা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টটা অ্যাড টু কার্ট বা বাই বা এখান থেকে কয়টা কয়টা নেবে, কয় পিস নেবে, বা এই আপনার মেম্বাররা দেখতে পাবে যে এই প্রোডাক্টটা কত পিস এখন অ্যাভেলেবল আছে। মানে এগুলো সব আপনি অ্যাডমিন প্যানেল থেকে সেট আপ করে দিবেন, তারপরে আপনার মেম্বাররা হোম পেজ থেকে এগুলো দেখতে পাবে এবং এখানে ডিটেলসগুলো দেখতে পাবে বা কে কে রিভিউ করছে, হ্যাঁ সেই রিভিউগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। মানে দারাজের সেম দারাজের যে অপশানগুলো আছে রিভিউ করলে আপনার মেম্বারও কিন্তু এখান থেকে রিভিউ করতে পারবে, সেই সেম আর কি, সেম একদম সেম। এবং এখান থেকে আপনার কোশ্চেন আর অ্যান্সার, আপনি এখানে অনেকগুলো কোশ্চেন কিন্তু এখানে অ্যাড করে রাখতে পারবেন, সেই অ্যান্সারগুলো বাই ডিফল্ট আপনার মেম্বার দেখতে পাবে। এবং আমরা যখন একটা প্রোডাক্টের ভিতরে যাব, ওই রিলেটেড যতগুলো প্রোডাক্ট আছে, ওই ওই ক্যাটাগরির যতগুলো প্রোডাক্ট সেগুলো কিন্তু আপনি এখান থেকে সেগুলো দেখতে পাবেন। এবং এখান থেকে যে টার্ম অ্যান্ড কন্ডিশন বা আপনার কোম্পানি রিলেটেড যে ডিটেলসগুলো বা যে আপনার যে কপিরাইট ইস্যুটা সেটাও কিন্তু আপনি এখানে অ্যাড করে রাখতে পারবেন এবং আপনার কোম্পানির নামটা এখানে থাকবে, আপনার ইচ্ছা মতো কিন্তু প্রোডাক্টগুলো অ্যাড করে রাখতে পারবেন। এইটা আমি জাস্ট দেখাচ্ছি হয়তো ইলেকট্রনিক্স বা হচ্ছে যে কোনো গ্যাজেট রিলেটেড, কিন্তু আপনি যে রিলেটেড বিজনেস করবেন সেই রিলেটেড প্রোডাক্ট কিন্তু এখানে ইচ্ছা মতো প্রোডাক্ট ফাইল বা ইমেজ আপলোড করতে পারবেন। অনেক ওয়েবসাইটে কিন্তু ইচ্ছা মতো ইমেজ আপলোড করা যায় না, কিন্তু আমাদের কাছ থেকে ওয়েবসাইট পারচেস করলে এই অসুবিধাটা আপনার থাকবে না। আপনি যে কোনো প্রোডাক্ট, যে কোনো ট্যাগ, ডিসক্রিপশান বা যে কোনো প্রোডাক্ট ইজিলি অ্যাড করে রাখতে পারবেন। এবং এখানে বেস্ট সেলার কোনগুলো এখন বেস্ট সেলার সেল হচ্ছে বা স্পেশাল অফার কোনগুলো এখন অফারের ভিতরে আছে সেগুলো কিন্তু আপনি এখানে বা ভি ওয়াল বা এখানে যে ব্যানারগুলো, এই ব্যানারগুলো কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে ইজিলি কিন্তু হচ্ছে সেট আপ করে রাখতে পারবেন। এবং এখানে এখানে আপনার গিফট সার্ভিস বা কত বাস কত সময় আপনারা হচ্ছে সাপোর্ট দিবেন বা কত রিটার্ন পলিসি সেগুলো কিন্তু আপনার মেম্বার এখানে দেখতে পাবে। এবং এই যে ক্যাটালগ বা এখান থেকে আপনার এখান থেকেও কিন্তু ক্যাটালগুলো দেখতে পাবে। এখানে যে ক্যাটালগুলো কিন্তু লেখা আছে, যখন আমরা থ্রি ডটে ক্লিক করব তখন আমাদের ক্যাটালগুলো কিন্তু এখানে চলে আসবে। এই যেমন ইলেকট্রনিকের ভিতরে কী কী আছে এই প্রোডাক্টগুলো আমরা এখানে দেখতে পাবো। বা যদি আমরা কম্পিউটার ক্লিক করি, কম্পিউটার রিলেটেড কতগুলো ক্যাটালগ আমাদের প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখতে পাবো। যদি আমরা কম্পিউটার থেকে জাস্ট যদি ল্যাপটপে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ল্যাপটপটা দেখাবে। এখন এখানে আমি ল্যাপটপটা অ্যাড করি নাই, যে কোনো একটা প্রোডাক্ট অ্যাড করে দিছি, মানে আপনাদের দেখানোর জন্য আর কি। আপনারা ইচ্ছা মতো আপনারা ওই প্রোডাক্ট সাব ক্যাটাগরি সেগুলো অ্যাড করে নিতে পারবেন। টেকনোলজি রিলেটেড যে প্রোডাক্টগুলো সেগুলো আছে, ফোন রিলেটেড, মানে এখানে অনেকগুলো কিন্তু ক্যাটালগ কিন্তু আছে এবং এগুলো কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকেই সেট আপ করে রাখতে পারবেন। এবং পেজ, আপনার পেজের যে অ্যাবাউট আস বা টার্ম অ্যান্ড কন্ডিশন, হ্যাঁ, বা হচ্ছে রিফান্ড পলিসি, কামিং সুন কী কী আসে যাচ্ছে সেগুলো কিন্তু এখানে হচ্ছে ডিসক্রাইব করে রাখতে পারেন। যেমন অ্যাবাউট আসে গেলে আপনার কোম্পানি রিলেটেড যতগুলো ডিটেলস আছে সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। এবং সব এই অপশানে গেলে অল প্রোডাক্টগুলো আছে, যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু এখানে আপনার মেম্বাররা দেখতে পাবে। এবং এখানে কিন্তু একটা প্রোডাক্ট হচ্ছে আপনার দেখেন, এখানে যখন আমরা এই প্রোডাক্টে যাচ্ছি তখন কিন্তু তার দামটা বা তার রেটিংটা সব কিছু কিন্তু সুন্দরভাবে এখানে কিন্তু দেখা যাচ্ছে আর কি। এবং আপনার কোম্পানির সাথে কোন কোন কোম্পানিগুলো হচ্ছে লিঙ্ক আছে সেগুলো কিন্তু এখানে আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন। কন্ট্যাক্ট অপশানে গেলে কিন্তু আপনার মেম্বাররা আপনাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে পারে, মানে আপনার কন্ট্যাক্ট অপশানে কিন্তু আপনি WhatsApp বা টেলিগ্রাম যে কোনো অপশান এখানে অ্যাড করতে পারবেন এবং আপনার মেম্বাররা কিন্তু এই এখান থেকে কিন্তু আপনার সাথে হচ্ছে যোগাযোগ করতে পারবে। আচ্ছা, এবার যদি আপনাদেরকে আমি একটু অ্যাডমিন প্যানেলটা দেখাই, মানে এখানে যে প্রোডাক্টগুলো ছিল বা হচ্ছে ক্যাটালগুলো বা যে এখানে হচ্ছে আপনার অপশানগুলো, এগুলো কীভাবে কাস্টমাইজেশন করবেন আপনার নিজের মতো করে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। যদি আমরা এই অ্যাডমিন প্যানেলে লগ ইন করি, অ্যাডমিন প্যানেলে একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব এবং ইউজার নেমটা দিয়ে দিব, আপনারা কিন্তু লগ ইন করে নিতে পারবেন। এবং যিনি ওয়েবসাইট নিয়েছেন তার কাছে কিন্তু শুধুমাত্র এই কন্ট্রোলটা থাকবে। এবং অ্যাডমিন প্যানেলে কিন্তু অনেকগুলো অপশান আছে যেগুলো হচ্ছে আপনার সবই জানা লাগবে না, যেগুলো লাগবে আমরা কিন্তু নিজেরাই আপনাদের শিখিয়ে দিব। যদি জাস্ট জেনারেল অপশানে যান তাহলে আপনার যে ওয়েবসাইটে যে ডিটেলসগুলো ছিল বা জিমেইল বা নাম্বারগুলো, যেমন এখানে আমার জিমেইলটা দেওয়া আছে, আপনার জিমেইলটা দিয়ে নেবেন। এবং এখানে যে ইমেজগুলো দেওয়া ছিল বা যে হচ্ছে ওয়েবসাইটের যে লোগোগুলো, ফেভিকনগুলো, এগুলো কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং অ্যাডমিন প্যানেল যে টাইটেলগুলো, আপনি যে রিলেটেড বিজনেস করবেন বা আপনার কোম্পানির যে নামটা হবে সেই কোম্পানির নামটা কিন্তু আপনি এখানে বসিয়ে দিবেন, মানে আপনার ইচ্ছা মতোগুলো কিন্তু এগুলো করে দিবেন। এখানে কিন্তু আর কিছু প্রয়োজন নাই, মানে জাস্ট আপনার জিমেইল এবং আপনার কোম্পানির নামটা বসিয়ে দিলে জেনারেল সেটিংসের যে কাজটা সেটা কিন্তু হয়ে যাবে। সেটিং অপশান থেকে যদি আপনি মিডিয়া অপশানে যান, মিডিয়া অপশানে গেলে আপনি অনেকগুলো অপশান পাবেন, মানে আপনার যে ওয়েবসাইটে যে ইমেজগুলো আপলোড করবেন তার ফাইল সাইজটা বা আপনার ওয়েবসাইটে যে ওয়াটারমার্ক থাকবে কিনা, মানে ইনাবল ওয়াটারমার্ক, যদি আপনি এটা ইয়েস দিয়ে দেন তাহলে আপনার যে প্রোডাক্টগুলো অ্যাড করবেন সেই প্রোডাক্টের একটা হচ্ছে ওয়াটারমার্ক থাকবে, সে আপনার মেম্বাররা কিন্তু ওইটা দেখতে পাবে এবং ওই প্রোডাক্টটা কিন্তু অন্য কেউ অ্যাড করতে পারবেন আপনার ওয়েবসাইট থেকে। সেই অপশানগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং আমার হচ্ছে কাজটা হচ্ছে আপনি কীভাবে প্রোডাক্টটা ইচ্ছা মতো সাজাবেন বা নিজের মতো করে কাস্টমাইজেশন করবেন, এইটাই কিন্তু ওয়েবসাইটের মেইন কাজটা, আপনি কীভাবে প্রোডাক্ট অ্যাড করবেন। জাস্ট যদি আপনি প্রোডাক্ট অপশানে যান, প্রোডাক্ট অ্যাড করার জন্য আপনি যাবেন হচ্ছে ই কমার্স এই অপশানে। অপশানে যাওয়ার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন, আপনার ইচ্ছা মতো কিন্তু এবার এগুলো সাজাতে হবে। যেমন এখানে যদি আমরা অর্ডার অপশানে যাই, কারা অর্ডার দিছে সেগুলো আপনারা এখান থেকে দেখতে দেখে নিতে পারবেন। এবং এখানে যদি আমরা হচ্ছে ইনভয়েস বা যে যেগুলো অর্ডার হয়ে আসছে সেগুলো দেখার জন্য এখানে যেতে পারেন এবং অর্ডার যেগুলো হচ্ছে রিটার্ন করবে সেই রিটার্নগুলো কিন্তু এখানে দেখতে দেখে নিতে পারবেন। এবং যে প্রোডাক্টগুলো, যদি আমরা প্রোডাক্ট অপশানে যাই, আপনার ওয়েবসাইটে কোন প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন। তাহলে এখান থেকে ক্রিয়েট, এখান থেকে অপশান, এখান থেকেও হচ্ছে কিন্তু আপনারা প্রোডাক্ট অ্যাড করে নিতে পারবেন। আপনার ওয়েবসাইটে যত প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু আপনি এখান থেকে হচ্ছে দেখে নিতে পারবেন। এখন যদি চাচ্ছেন যে আমি নতুন কোনো একটা প্রোডাক্ট অ্যাড করবো আপনার ওয়েবসাইটে, মানে আপনার ওয়েবসাইটে, তখন এই যে ক্রিয়েট অপশান আছে এখানে এখানে হচ্ছে ক্লিক করবেন এবং এটা ফিজিক্যাল নাকি ডিজিটাল, অবশ্যই ডিজিটাল যেহেতু অনলাইনে, তো ওইখান থেকে ডিজিটালে ক্লিক করবেন। তারপরে আপনি কোন প্রোডাক্ট অ্যাড করতে যাচ্ছেন, মানে মনে করুন আপনি হেডফোন বা হচ্ছে যে কোনো একটা জামা কাপড় হচ্ছে এখানে বা গেঞ্জি টি শার্ট হচ্ছে অ্যাড করবেন, তো সেই টি শার্টের নামটা এখানে লিখে দিবেন। তারপরে টি শার্টের রিলেটেড যে ডিসক্রিপশান থাকে সেই ডিসক্রিপশান কিন্তু আপনি এখানে লিখবেন। হ্যাঁ, তারপরে আপনার যে টি শার্টের যে ইমেজটা আছে সেই ইমেজটা কিন্তু এখান থেকে হচ্ছে আপনি আপলোড করে নিতে পারবেন। এখান থেকে আপলোড, এখান থেকে আপনি ক্লিক করলে আপনার ফাইল ফোনের যে ইমেজটা থাকবে সেখান থেকে এটা আপলোড করে করে নিতে পারবেন কিন্তু। এবং যে সেই জামাটার দাম কত সেই দামটা লিখে দিতে পারবেন এবং ডিসকাউন্ট দিয়ে যে দামটা হবে সেটা কিন্তু এখানে প্রাইস সেল মানে এখানে লিখে দিতে পারবেন, ক্লোজ ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে যে দামটা হবে সেটা এখানে লিখে দেবেন। এবং যে একটা প্রোডাক্টের একটা হচ্ছে একটা কোড হয়, সে বারকোডটা এখানে লিখে দিতে পারবেন আপনি চাইলে। এবং এটা কি স্টকে আছে নাকি আউট অফ স্টক সেটাও কিন্তু আপনার ইচ্ছা মতো যখন তখন এটা আপডেট করে নিতে পারবেন, আপডেট করে দিতে পারবেন আপনি নিজেই। এবং রিলেটেড প্রোডাক্ট যতগুলো আছে, মানে ওই রিলেটেড যতগুলো প্রোডাক্ট আছে এখান থেকে কিন্তু আপনি সেটা হচ্ছে যদি সিলেক্ট করে নেন, যখন আপনার মেম্বার ওই গে ওই টি শার্টের উপর ক্লিক করবে তখন নিচে এই প্রোডাক্টগুলো কিন্তু পরপর শো করবে, সেইটাই আর কি। আচ্ছা, এখান থেকে দিয়ে জাস্ট যদি আপনি এখান থেকে সেভ সেভ দিয়ে দেন বা এখান থেকে যদি আপনি আরও যদি একটু আরও ডিটেলসে যদি ডিটেলসে যদি সাজাতে চান তাহলে আপনি এখান থেকে স্টোর কোন স্টোরের ভিতরে থাকবে এটা, মানে কোন ক্যাটাগরির ভিতরে থাকবে, বা এখানে আপনি এখান থেকে ক্যাটাগরি, এখানে আরও ক্যাটাগরি আছে, কোন ক্যাটাগরির ভিতরে ওই প্রোডাক্টটা পড়বে বা কোন ব্র্যান্ডের ভিতরে ওইটা পড়বে, সেগুলো দিয়ে জাস্ট আবার ওই আবার যদি এখানে ইমেজটা আপলোড করেন তাহলে ওই ইমেজটা আরও ভালোভাবে শো করাবে এবং ওখানে যে ইমেজগুলো ছিল মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেই অ্যাঙ্গেলের যে ছবিগুলো সেগুলো কিন্তু এখান থেকে অ্যাড করে রাখতে পারবেন। এবং প্রোডাক্টটা কি, প্রোডাক্টটা হচ্ছে নিউ নাকি বেস্ট স্পেশাল, ওখানে যে নিউ বেস্ট স্পেশাল কোনটা বেশি সেল হচ্ছে সেই অপশানগুলো ছিল না, এখানে কিন্তু এখান থেকে যেটা যদি আমরা এখান থেকে নিউ অ্যারাইভাল এইটা যদি সিলেক্ট করি তাহলে আপনার যখন এই অপশানে ক্লিক করবে তখন ওই সেই ওই শার্টটা ওই শার্টটা দেখাবে। অথবা যদি আমরা বেস্ট সেলার এই অপশানে ক্লিক করি তো যখন আপনার মানে বেস্ট সেলার সেলার বলতে বলতে বোঝাচ্ছে যে এই এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, তো যখন এই অপশানে যাবে তখন আপনার এই প্রোডাক্টটা দেখাবে জাস্ট। আচ্ছা, এবং লেভেল এটা হট নিউ নাকি সেল, এটা হচ্ছে সেল হয়ে গেলে সেল আসবে। যদি আপনার হটে ক্লিক করেন মানে সবচেয়ে বেশি সেল হচ্ছে এইটাই, তখন এই অপশানে গেলে ওই প্রোডাক্টটা দেখাবে। মানে এইগুলো হচ্ছে ই-কমার্স ওয়েবসাইটটার এইটা প্রোডাক্ট অ্যাড করার নিয়ম, যেভাবে আপনি সাজিয়ে পারেন আর কি। এখন জাস্ট আপনার তো প্রথমে বললাম যে জাস্ট এইগুলো করে যদি পাবলিশ করেন তাও কিন্তু হবে, কিন্তু আপনি যদি এখানে আরও সুন্দরভাবে কাস্টমাইজেশন করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার ওয়েবসাইট আরও সুন্দর হয়ে আপনার মেম্বারদের সামনে আসবে। মানে আপনার মেম্বাররা যখন দেখবে আমি একটা প্রোডাক্ট চয়েস করছি, তার নিচে আরও সুন্দরভাবে অন্য প্রোডাক্টগুলো আমার চয়েসের ভিতরে চলে আসে, যেগুলো আমার আরও চয়েস হওয়ার কথা ছিল, কিন্তু আমি একটা খারাপ চয়েস করছি, নিচে আরও সুন্দর সুন্দরগুলো আসতেছে। তো এইভাবে যখন আপনি সাজাবেন তখন কিন্তু আপনার মেম্বাররা আরও কিনতে চাইবে প্রোডাক্টটা, এই আর কি। আচ্ছা, এখান থেকে আর তেমন কোনো কাজ নাই আপনার ওয়েবসাইটে। এবং ওয়েবসাইটে অনেকগুলো হচ্ছে অ্যাডমিন প্যানেলে অনেক কাজ আছে এখানে, মানে অনেকগুলো এখানে দেখেন অনেকগুলো অপশান আছে। এই অপশানগুলো আপনার এক্ষুনি এখন লাগবে না, যখন আপনি ওয়েবসাইট নেবেন এগুলো কিন্তু আপনারা আমরা আপনারা নিজেদের শিখিয়ে দেবো। এবং ভিডিওতে এত বড় মানে এগুলো যদি আমি এখন ভিডিওতে বলতে যাই তো অনেক বড় হিউজ একটা বড় একটা ভিডিও হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি চাচ্ছি না যে এত বড় একটা ভিডিও করতে, জাস্ট আপনাদেরকে হালকা দেখিয়ে দিলাম যে এইভাবে ই-কমার্স ওয়েবসাইটটা হালকা কন্ট্রোল করবেন। এবং ওয়েবসাইট নেওয়ার পর আপনি আমাদের দায়িত্বে থাকবেন এবং আপনি কীভাবে ওয়েবসাইটটা কন্ট্রোল করবেন, আপনার যে ওয়েবসাইটের যে সি প্যানেলটা, মানে এই জায়গাতে ওয়েবসাইটটা বানাতে হয়, এই সি প্যানেলটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, মানে কোনো কন্ট্রোল আমাদের কাছে রাখবো না। আপনি ওই ই-কমার্স ওয়েবসাইট নিছেন মানে কি আপনার একটা ব্র্যান্ড দাঁড় করাতে চাচ্ছেন, তাহলে কেন আপনার কন্ট্রোলটা আমাদের হাতে রাখবো? আপনি ওয়েবসাইট নেবেন, সকল কন্ট্রোল আপনার কাছে দিয়ে দিব, website link, admin panel link plus C panel, মানে এখান থেকে ওয়েবসাইটটা বানাতে হয়। সকল ডেভেলপার কিন্তু তাদের কাছে সি প্যানেলটা রেখে দেয়, কিন্তু আমরাও কিন্তু সেটা রাখবো না, আমরা কিন্তু আপনার সকল কিছু দিয়ে দেবো, সকল কন্ট্রোল কিন্তু আপনারা দিয়ে দিব।
এবং আপনি নিজের ইচ্ছা মতো কিন্তু বিজনেসটা দাঁড় করাবেন। এবং এখানে যে আপনি এখানে কিন্তু অনেক হিজিবিজি প্রোডাক্ট কিন্তু আমি অ্যাড করছি, সব আমার যে কটা ই কমার্স দেখাচ্ছি সেখানে হয়তো সবই ইলেকট্রনিক বা গ্যাজেট, কিন্তু আপনি চাচ্ছেন যে আমি জামা কাপড়ের বিজনেস করবো, তো এই প্রোডাক্টগুলো ডিলিট করে জাস্ট আপনি জামা কাপড়ের প্রোডাক্টগুলো আপলোড করবেন, তাহলেই হয়ে হয়ে গেলো, তাছাড়া তো আর কিচ্ছু না। কিন্তু আমরা জাস্ট কাজের সুবিধার্থে যেগুলো প্রোডাক্ট আমার কাছে আছে অ্যাভেলেবল সেগুলো আমি অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি ওয়েবসাইটটা সমস্ত কিছু কাস্টমাইজেশন করে নিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে, এই প্রোডাক্টগুলো ডিলিট করে ওখানে আপনার প্রোডাক্টগুলো আপনার ইচ্ছা মতো ক্যাটালগ সব কিছু কিন্তু আপনি হচ্ছে সাজাতে পারবেন। কারণ আমরা কিন্তু এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, এগুলো তো আপনি পারবেন না, এগুলো কিন্তু আমরাই সমস্ত কিছু আপনাদের আপনাদেরকে বুঝিয়ে দিব যে এইটার এই অপশানে এই কাজ, এই এটা কীভাবে করবেন, বিজনেসটা কীভাবে স্টার্ট করবেন, কীভাবে অ্যাডমিন প্যানেলটা সাজালে আপনার ওয়েবসাইটটা সুন্দর দেখাচ্ছে। যেমন এখানে যদি আপনার এই ক্যাটালগুলো, মানে এখানে এই যে ক্যাটালগুলো, এই ক্যাটালগুলো কিন্তু হচ্ছে আপনার লাগতো না। এখানে কিন্তু এই যে যদি থ্রি ডটে ক্লিক করি তাহলে এখানে এই ক্যাটালগুলো কিন্তু আসতেছে। যেমন আমরা কম্পিউটারে ক্লিক করলে কম্পিউটার রিলেটেড যতগুলো অপশ প্রোডাক্ট আছে সেগুলো এখানে শো করাচ্ছে, তাহলে কিন্তু এইগুলো এখানে লাগতো না। কিন্তু আপনার কিন্তু এইটা অ্যাড করার সুবিধাতে আরও কিন্তু সুন্দর লাগছে ওয়েবসাইটটা। যখন আপনার থ্রি ডটে অনেকে বুঝে না, এইটা দিকে অনেকে বুঝবে। যেমন এখানে ঘড়ি, যখন ঘড়িতে ক্লিক করবে ঘড়ি রিলেটেড যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু এখানে শো করাবে। হয়তো এখানে আমি এখন ঘড়ি অ্যাড করি নাই তাই আসি নাই এমন আর কি, কিন্তু আপনি তো প্রোডাক্ট নিজের মতো করে অ্যাড করবেন, নিজের মতো করে সাজাবেন, এই আর কি। তো ই-কমার্স ওয়েবসাইট যারা নিতে চাচ্ছেন, নিজের একটা ব্র্যান্ড দাঁড় করাতে চাচ্ছেন বা ড্রপ শিপিং করতে চাচ্ছেন, অন্যের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট কিনে আপনার ওয়েবসাইটে বিক্রি করবেন, সেটাও কিন্তু আপনি চাইলে নিজের ইচ্ছা মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো ওয়েবসাইট নেওয়ার জন্য জাস্ট আপনার একটা নাম লাগবে, কী নামে ওয়েবসাইটে নেবেন সে নামটা। এবং যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, ওখান থেকে কিন্তু আমাদের নাম্বারটা কালেক্ট করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়েবসাইট নেওয়ার জন্য জাস্ট আপনার নাম প্রয়োজন হবে এবং লোগো লোগো যা লাগে সবই আমরা করে দিব, আপনার কোনো টেনশন নাই। এবং যত সাজানো লাগে সব কিছু আমরা আমরা আপনাদেরকে শিখিয়ে দিব এবং তারপর নিজের মতো করে আপনি কাস্টমাইজেশন করে চালাতে পারবেন। তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।